যে কোনো অনুষ্ঠান বাড়িতে সকালের খাবারের মূল আকর্ষণই হলো এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া। দুর্দান্ত স্বাদের এই মাছের মাথার পুঁই শাক আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই কিছু সবজি নিয়েছি, আলু, কুমড়ো, পটল, বেগুন ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। পুঁই শাকটাও ধুয়ে কেটে রেখেছি। কয়েকটা মাছের মাথা নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। এদিকে কড়াইতে প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে প্রথমে বেগুনগুলোকে একটু ফ্রাই করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই মাছের মাথাগুলোকে দিয়ে একটু সময় নিয়ে একটু লাল করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। মাছের মাথাটা কাঁচা থাকলে কিন্তু ভালো করে ফ্রাই না হলে গন্ধ লাগতে পারে। এবার কড়াইতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে 1 টিস্পুন পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা জাস্ট 2 মিনিট ফ্রাই করে সমস্ত কেটে রাখা সবজিগুলো, বাকি সবজিগুলো যেগুলো ছিল সেটা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী নুন, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 table spoon Kashmiri red chilli powder আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। খুব ভালো করে সব কিছুর সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিটের মতন। এবার কেটে রাখা পুঁইশাকগুলো উপর থেকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলেই এর থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। এবার কড়াই ঢাকনা আটকে দিয়ে 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট পরে বেশ অনেকটাই জল বেরিয়েছে। এই সময় আরও হাফ কাপের মতন জল দিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। খুব ভালো করে মাছের মাথাগুলোকে পুঁই শাকের সঙ্গে মিশিয়ে দিতে হবে। শাকটাকে খুব ভালো করে মজাতে হবে। এই সময় ভেজে রাখা বেগুন, স্বাদটা অনুযায়ী 1 টেবিল স্পুন চিনি আর নুনটা চেক করে নেবেন। ঢাকনা দিয়ে আরও 10 থেকে 12 মিনিট কষিয়ে নিয়ে চেরা কাঁচা লঙ্কা আর উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই দুর্দান্ত স্বাদের এই পুঁই শাকের ছ্যাঁচড়া রেডি। অবশ্যই ট্রাই করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।